সেই মজা, হাই রে মজা রে।
ভাবি ভালো আছেন না?
আরে কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি, বসো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ বলছি, খাও খাও, পিঠা খাও।
ভাবি পিঠা খাও।
কোনটা খাইবা? এটা খাবা না এটা খাইবা? এই যে এটা খাও, এটা খাও, এটা খাও।
দাঁড়ান দেখতেছি। না এটা নেই।
এই ভাবির ভর্তা দাও।
তোমার যেটা মন চায়। ভর্তা
না ভর্তা খাইতাম না, এমনি খাই।
খাও না খাও।
আচ্ছা এমনি খাও খাও খাও, সেই মজা, দুজনে মিলা খাই। আমার খাওয়া দেবো কেডা? হাই রে মজা রে, মজা না?
সে মজা।
হ মজা।
বউ ভালো আছে আমার।
আর একটু খান।
কেমন আইটা লও,
হুম
তোমার লাগলে যতদিন মন চায় খালি খাইবা, বানাই তো স্যার খাইবা।
সমস্যা নাই কে? আচ্ছা ঠিক আছে। ভাবি তো ভালো পিঠার দোকান দিছেন,
আচ্ছা তুই হুম
হ
অনেক সুন্দর পিঠা বানাইতে পারেন।
হেলিকে তো রাখছি পিঠা আলি হিসাবে।
ভাই
খাইতেছি খাইতেছি।
কুলে উঠে বসে খাও।
কি করবো? কোনো ইচ্ছা বয় খামু কে?
হ
ভাবি কোলে উঠতে হইব না।
আমরা এমনি খাচ্ছি না।
হ্যাঁ
হ খাও।
এই স্যার আটটা লাগবো না, ঝুড়ি না তোমার উপরে তো ছেড়ে দে।
জোরে জোরে দিতে হবে না ভাবি, আবার রাগ করবো।
আরে না, পিঠা দোকান আমাকে ভাবি রাগ করবো কে? চালে গুড়ি কি আর বাবির টেয়া কিনা? টুকু মানে আমার শ্বশুরের টেয়া কিনা, আমার নিজের টেয়া।
তা অবশ্যই ঠিক আপনার তেয়ার দেখি না। আচ্ছা ভাই পিঠা নিছি এই যে দুইটা, আর একটা খাইতে খাইতে যাই গে।
হ্যাঁ
হ্যাঁ
আরেকটা আরেকটা লো, যাও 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 যাও।
তাহলে আমি এখন যাই ভাই। হ্যাঁ ভাবি গেলাম গা।
আচ্ছা ওই এই তিনটা বেজন করে রাখা যায়। আরেকটা লো যাও।
যাই ভাবি। হ্যাঁ।
বর্তমানে না আর থাক না, টেকা নিয়ে কি হইবো?
এই তুমি টাকা নিবা না?
সারা জীবন একদিন না একদিন মরে যাবো, টেকা নিয়ে আর কি হইবো?
তার জন্য তুমি বাবির ফ্রিতে দিয়ে দিবা?
আরে তাতে কি হইছে তো কইলাম না, একদিন না একদিন কবরের ভিতরে হাইন্দে যাবো গা।
তো দোকান বসেছো কি লেগেছে? তুই ফ্রিতে খাওয়াইবা?
হ্যাঁ এটাই শেষ, এটাই শেষ, পরের জন্য টেকা নিব।
দোকান কেন বসেছো?
হ্যাঁ চলো। সেই সব বুড়ি টুড়ি একটু কমাই দিও, মানুষই তো খাইবো, বন মানুষ তো আর খাইবো না।
আমি তো নিয়মেরই দিতাছি, কমও দিতেছি না বেশিও দিতেছি না।
হ্যাঁ ঠিক আছে।
না পারলে নিজেই সাবানো আমারটা না হলে।
না চলে চলে, এই যে আসেন আসেন আসেন।
ও ভাবি, দিপু ভাই,
কি অবস্থা বড় ভাই?
বিষয়টা হলো কি, পিঠা খাবার মন চাইছে বুঝছেন কি?
খান, সমস্যা নাই।
এই শীতের দিনের পিঠা যদি না খাই তাহলে এটা মনে করেন যে অপমান করা হইল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভর্তা না খেলে তো আপনি আরো অপমান অপমান লাগবে।
না ভর্তা আমি খাই না, আমার ঝাল।
ও আচ্ছা ঠিক আছে।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক টেস্ট।
কেমন লাগে টেস্ট? ও ঠিক আছে।
ভাবি বানাইছে না, বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাবি ভালো আছেন?
আছে আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
ভাবির মন খারাপ কে? ভাবির কি বকা ধোকা দিচ্ছেন নাকি?
আরে দিছিলাম, আমার আত্মীয় স্বজন আহে, হ্যাঁ সবার একটু পিঠা খাওয়াই, তোর ভাবি রাগ হয়ে গেছে।
হুম,
খাওয়াও সবাই পিঠা খাওয়াও। তো দোকান দিছো কে লাগিয়া?
হ্যাঁ ভাবি রাগ করেন কে? হ্যাঁ বলেন, কাস্টমার হচ্ছে লক্ষ্মী, বুঝছেন?
হুম এই তো,
কাস্টমারের ভালো করে সম্মান করবেন, আদর করবেন, আপ্যায়ন করবেন।
হ্যাঁ এই আরেকটা দিব?
না না, এটা খাইতে খাইতে জায়গা। হ্যাঁ না, আর লাগবো না, আর লাগবো না, না।
আচ্ছা আরেকটা লোক লাগবে করে আর লাগবো না? আচ্ছা ঠিক আছে।
তবে দোয়া করি আপনাকে পিঠার ব্যবসা যাতে অনেক বড় হোক, যাতে দশতলা বিশতলা বিল্ডিং করতে পারুন, ভাবিরও যাতে উন্নতি হয়, ভাবিরে ভালো ভালো মেডিসিন কিনে দিয়েন,
আচ্ছা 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 ঠিক আছে। ওইব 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 ওইব। সে এত ভাবি ভাবি মুখে কথা কথা বুঝতেছি না।
ওই যে ছাল ছাল আছে না, ওইগুলোও কিনে দিয়েন, ফিটনেস ভালো হবো।
ভাই রে ভাই, হ্যাঁ কি আর টাকা নিব
এই তুমি টাকা নিলা না ওর কাছ থেকে? তুমি যে সবাই ফ্রিতে খাওয়াও, দোকান দিছো কেন লাগে তুমি?
এলাকার মানুষ। কি
কিসের জন্য দোকান দিছো?
দোকান কিসের জন্য দিছি?
হ্যাঁ, কিসের জন্য দিছো?
পিঠা বেচার লেগা।
তো পিঠে বেচা লাগে তুমি টাকা নাও নাকি? তোমার আত্মীয় স্বজন আইবো, ভাই বাদার আইবো, তুমি ফ্রিতে খাওয়াই দিবা?
হায় রে, শুনো আমি একটা কথা কই, এইগুলো এলো সব আমার এলাকার আত্মীয় স্বজন, তাগো থেকে যদি একটা টাকা নেই তাহলে একটা প্র্যাকটিসের একটা ব্যবসা করা আছে, বুঝো না কে?
তো তুমি যে সব পিঠা দিয়ে ফ্রিতে খাওয়াইতেছো, গরবাটা কি দিমু আর বাজার কি করবো?
এই কুত্তার মতো ঘেউ ঘেউ করে না তোমার পিঠা।
ও নাতি ভাই, এ তোরা দু তোরা দুটা দিয়ে কুত্তার
আইসা
আয়
মতো খালি লাগাই থাকস, বুঝি না কি হয়েছে তোকে।
কেন না না কুত্তা
তোরা দুইজন প্রেমের বিয়া, এত সুন্দর বিয়া, এটা থাকবো ফুলের মতো মধুর মতো।
আর কইেন না, যে আয় তারই মানে ফ্রিতে খাওয়ায়, তো দোকান দিছে গেলে এখন তো
একদম গরম গরম।
আরে আরে পাগল, ওর দিল বড়, ওর মন বড়, ওর সবকিছু বড়।
বর্তা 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 চলে ওই সরিষা না শুটকি?
আর নাতি আবার জিজ্ঞাসা চলে মানি। তবে হ্যাঁ সর এই ছুটকি তোর বউ। আচ্ছা তোর বউর হাতের পিঠা বুঝছস, মনে হয় তোর দাদির পিঠা, মনে আমার বউ বানাইতাছে, সেই স্বাদটা আমি পাই।
হ্যাঁ
ওর মেকআপ this না কে তোর বউর?
ও আচ্ছা, বাবি বানাইতেছে আর কি এরকম।
হ্যাঁ
আরে দিছে তো বেশি দিলে আবার এলাকার পোলাপান একটু খারাপ
তোর বউর দেখি তো আকর্ষণ কাস্টমার আইবে, বুঝোস না কে?
আহে তো, এই তো হ অহরহর ভিড় থাকে দোকানে।
আহে দিবি, বেশি করে দিবি। নাতি বউ শোনা, তোমার যদি মেকআপ কম পড়ে আমার ঘরে যাবা গা বারোটার পর, আমি মেকআপ দিয়া পারি।
মানে
মেকআপ লাগবো না, যে মেকআপে পড়ছো এটাই আগে শেষ করি।
না না কথাবার্তা কিন্তু অন্য দিক যাইতেছে, কথাবার্তা সাবধানে করেন।
হ্যাঁ এর যে কোনাখানি দাদারা কয়
আচ্ছা ঠিক আছে, আমরা মুরব্বী মানুষ কিছু করলাম না।
তোর দাদির লেগে দুটা পিঠা নিয়ে যায় বুঝছস। তোর তোর দাদি আবার মনে আমার ছাড়া থাকা আর না বর্তমানে মু
এই যে গরম আছে, আরেকটা লো যান, ভর্তা লো যান। আচ্ছা আচ্ছা ভর্তা লো যান। আচ্ছা তাহলে গরম গরম আছে, আরেকটা লো যান।
দে দে যাক, একটা কাগজ যদি দিতি।
আচ্ছা এটা খাবো। কাগজ, এই কাগজ দাও, সে কাগজ দাও।
হ্যাঁ
আরে পলিথিন দাও না, একটা একটা দাও।
দে। তবে হ্যাঁ নাতিন, তোমার একটা কথা কই, তুমি কিন্তু সেই করা লিপস্টিকটা দিছো, আমার কাছে ভাল লাগে, এর লেগে আমি তোমার কাছে আহি পিঠা খাবার।
এই যে কোন ধরনের কথাবার্তা?
কারে কস?
না আমি রে কইতাছি চাষির লেগা নিবেন একটু ভালো দেখছেন। এই যে গরম আছে,
হ্যাঁ দে বাবারে, গরম গরম দিবি, এটা তুই খাবা, আমার আমার পকেট থেকে তুই খা।
এই যে এটা এটা।
হ্যাঁ আসি।
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ নাতি ভাই।
কম দিছো কে? আরো কয়টা দিয়ে দাও, এগুলো নামাই দেই, দিয়ে দাও সাথে করে।
হ্যাঁ কি লিগা?
সবগুলাই তো দিয়ে দিলা, তো বেচা কিনা করবা কি?
আরে বেশি দিন নাই, গন্যা পাঁচটা বিটা দিছি এটা।
পাঁচটা পিঠা তুমি ফ্রিতে দিয়ে দিলা, পাঁচটা পিঠা বেচলে কত টাকাই তো তুমি জানো?
হাই রে টেকা টাকা টাকা করে রে।
তাহলে আমি আর দোকানে থাকবো না, তুমি একা একা দোকানদারি করো, তুমি ফ্রিতে খাওয়াও সবাই।
আরে না খারাপ,
আমি এত কষ্ট করে বানাই, তুমি ফ্রিতে খাওয়াই দাও সব।
শুনো কইলাম তো তোমার একটা কথা আগে, আত্মীয় স্বজন যদি না দিতে তাহলে আমার একটা মাইন্ড একটা ব্যাপার স্যাপার জন্য অপমান।
তাহলে দোকান না বলে বাড়িতে না আপ্যায়ন করে খাওয়াও, তো দোকান খোলার কি কি দরকার?
আচ্ছা আর দিব না যাও, এরপরে তো জেড়ে যাইবো, টেকা ছাড়া দিব না, লাগলে বাইন্দা রাখ।
তোমার ব্যবসা তুমি করো, আমি আজকে থেকে আর করবো না। হ্যাঁ
আরে না না, আরে কি তো কি করে, এই এই খারাপ খারাপ খারাপ, আর করব না, আর করব না।
সব ফিরে ফ্রিতে খাওয়াই দে। হ্যাঁ সরো,
আসলে দেবো গা।
হ চলে যাবো।
অবশেষ এই যে দর্শক ভাই, আপনারা যারা যারা মনে করেন পিঠার দোকান দিবেন, তারপরে আরো আবি জাবি দোকান দিবেন, তারা তারা আমার মতো এরকম আত্মীয় স্বজনরা ফাও খায়েন না, তাহলে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্য সবকিছু ওই যে লাল বাতি জ্বলবো, সাঙ্গে উঠবো।